হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম New Town সরস মেলাতে। আমি জানতাম না সরস মেলাতে যাব, বাট সাডেন প্ল্যান হয় যে যাওয়া হবে, তার জন্য যাওয়া হয়েছে। তো ভালোই হয়েছে একদিক থেকে, কেন আমি ফার্স্ট টাইম গিয়েছি আর আমার বেশ ভালোই লাগছিল। চারিদিকে collection, dress, jewellery collection অনেক কম ছিল, তাও আমার ভালো লাগছিল। আরও নানা রকম হাতের কাজ ভর্তি ছিল। আমরা যেহেতু গিয়েছি সকালের দিকে, I mean 11টা 12টার দিকে, তখন সবে সবে ওপেনিং হয়েছে কিছু কিছু দোকান, তখনও ওপেনিং হওয়া বাকি ছিল। এই যে ব্যাম্বুগুলো দেখছো, এগুলো কি সুন্দর কারুকার্য করা, এগুলো 400 থেকে 450 পর্যন্ত প্রাইস ছিল। বেশ ভালোই লাগছিল এখানের সমস্ত জিনিস, ডিজাইন, কারুকার্য। আমি জানতাম না যেহেতু আমি এখানে যাব, সেইভাবে প্রিপেয়ার হইনি, কিন্তু যখন গেলাম ভাবলাম একটা ভিডিও করেই নেওয়া যাক, একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া যাবে। তারপরে এখানে দেখো জুয়েলারি কালেকশনগুলো, এইখানে জুয়েলারি দোকান যেটা বললাম যে খুবই কম আছে। দেন এখানকার কিছু কালেকশন আমার ভীষণই পছন্দ হয়েছে, যেমন ব্যাম্বো, কিছু ফ্লাওয়ার্স। তো এখানে বেশিরভাগ ছিল তোমার ব্যাম্বো দিয়ে কারুকার্য করা হাতের, প্লাস ব্যাগ ছিল কিছু, ব্যাগগুলো খুব সুন্দর করে কারুকার্য করা ছিল, হাতের কাজ করা ছিল। এই যে দেখছো, আমার তো ভীষণই ভালো লাগছিল এখানে এই মেলাতে ঘুরতে। আর এই শীতের সময় তো রোদও অত গায়ে লাগছিল না, রোদও যেন ভীষণ মিষ্টি লাগছিল। আমার তো ভীষণই ভালো লাগছিল মিষ্টি মিষ্টি রোদ। তারপর এই সাইডে দেখলাম যে এতগুলো সুন্দর সুন্দর, বেশিরভাগটাই ব্যাম্বো জিনিস দিয়ে কারুকার্য করা, বাঁশের জিনিসে সুন্দর করে কারুকার্য। বা এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগস রয়েছে। এইখানেই যে বাঁশের ঝুড়ি, মানে বাঁশের ঝুড়ি না, I think কঞ্চি, যেটাকে কঞ্চি বলে, ওই যে যেটা দিয়ে ঝুড়ি বানায় আর কি, ওটা। এখানে ছোট্ট ছোট্ট পুতুল ছিল যেগুলো ভীষণ কিউট লাগছিল আমার। আমি ভাবছিলাম নেবো নেবো, কিন্তু নেবো নেবো করে নেওয়া হয়নি। আর এই যে ফুল, এখানটা এসে ভীষণ ভালো লাগছিল। অনেকটা জায়গা জুড়ে এটা ছিল, যার জন্য মনে হচ্ছিল সবগুলো ফুল একসাথে তুলে নিয়ে চলে যায়। তো আমরা কিছুক্ষণ পরে যাব ওই দিকটা। এখানে আমি দেখলাম কিছু আমার কালেকশন আছে, তারপরে হাতে হাতে গড়া অনেক কিছু খাবারও আছে, যেটা আমি এখনও যাইনি, ওই সাইডে যাব। তো ওই সাইডে গেলেই দেখা যাবে কতগুলো রয়েছে খাবার জিনিস আছে, মানে হাতে গড়া ঘি, বাড়ি বানানো গয়না বড়ি, এগুলো রয়েছে। আমি ভিতরে একবার গিয়েছিলাম, ভিডিও করেছি, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। বাইরে বেরিয়ে দেখছি ক্যামেরা অন হয়নি, কিছু রেকর্ডও হয়নি। কিন্তু আমি আবার চেষ্টা করব দেখানোর বাইরে থেকে, আর ভিতরে যাচ্ছি না। তো এখানেও দেখো কি সুন্দর সুন্দর হাতে আঁকা এগুলো। তো আমার তো ভীষণই ভালো লাগলো সরস মেলা। যদি সন্ধ্যেতে আসতাম I think আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার যেহেতু অনেকটা দূর বাড়ি, তো সেই জন্য সন্ধ্যেতে যাওয়ার আগে সকালে, আর এটা সাডেন যেহেতু প্ল্যান হয়েছে। আর এই জায়গাটা আমার এত সুন্দর ভালো লাগলো, মানে এত সুন্দর করে সাজানো দেখেই বেশ ভালো লাগলো।
তো চলো, মেলা আমার প্রায় ঘোরা হয়ে গেছে। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এখানে গয়না বড়ি, হাতে বানানো অনেক কিছু আছে, এখানে ঘি আছে। তো আমি অনেক কিছু দেখিয়েছি, বাট ভিডিওটা হয়নি, ভুলে ক্যামেরাই অন করতে ভুলে গেলাম। তো এবার আমি বেরিয়ে এলাম মেলার বাইরে। ঠিক মেলার পাশে আরেকটা স্টল ছিল, সেখানে ক্যাফেটেরিয়াতে আমি চলে এলাম। এখানে নানা রকম খাবার তুমি পাবে, রাজস্থানি, বেঙ্গলি, আদার্স যা যা আছে আমাদের সে সব রকম খাবার দাবার এখানে আছে। তো আমি এখানে সব দেখছিলাম, এখনও যেহেতু অনেকটাই তাড়াতাড়ি এসেছি, সব স্টল এখনও ঠিকভাবে ওপেন হয়নি। তো চলো তোমাদেরকে এটাও পুরোটা ঘুরে দেখাই যতটা আমার পক্ষে সম্ভব হবে। দেন আমার আজকে ভীষণই ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। Bye bye.